মনে করুন আপনি কোথাও যেতে চাচ্ছেন, এখন আপনি বাসা থেকে বুঝতেই পারতেছেন না আসলে রাস্তার কি অবস্থা, অর্থাৎ Bangladesh এর যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আসলে কোথাও কোনো জ্যাম আছে কিনা সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। বিশেষ করে ভিউয়ার্স, এই ঈদে যারা শহর থেকে গ্রামে বা গ্রাম থেকে শহরে যাচ্ছেন তারাও কিন্তু আসলে বুঝতে পারতেছেন না যে রাস্তায় কি পরিমাণ জ্যাম আছে। তো ভিউয়ার্স, চিন্তার কিছু নেই। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আসলে ঘরে বসেই মোবাইল দিয়ে কিভাবে আপনারা চেক করতে পারেন যে আসলে রাস্তার কোথাও জ্যাম আছে কিনা। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর ভিউয়ার্স আমরা চলে যাব গুগল ম্যাপে। তো এই গুগল ম্যাপটা ভিউয়ার্স যদি আপনাদের ইনস্টল করা না থাকে তাহলে প্লে স্টোর থেকে প্রথমে গুগল ম্যাপটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে তাই আমি এখানে গুগল ম্যাপের উপর এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসে এখানে উপরে দেখবেন যে সার্চ হেয়ার নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে আমি যে জায়গাটায় যেতে চাচ্ছি সেই জায়গাটা এখানে টাইপ করে দিতে হবে। তো আমি ধরুন আমি এখান থেকে সিরাজগঞ্জ যেতে চাচ্ছি, তাই আমি এখান থেকে সিরাজগঞ্জ লিখে দিলাম। লিখে দেওয়ার পর ভিউয়ার্স এখানে দেখবেন যে নিচে ডিরেকশন লেখা নামে একটা অপশন আছে, আমি এই ডিরেকশনের উপর ক্লিক করব। এখন উপরে আরেকটা অপশন চলে আসছে, সেটা হলো যে চুজ স্টার্ট লোকেশন, অর্থাৎ আমি এটা কোথা থেকে শুরু করতে চাচ্ছি। তো এখান থেকে আমি সাভারটা সিলেক্ট করে দিলাম। এখন ভিউয়ার্স এখানে এই অপশনটা কিন্তু আসবে না যদি আপনারা পূর্ব থেকেই অটো লোকেশনটা যদি অন করে রাখেন। তো ভিউয়ার্স এরপরে কিন্তু এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। এখন এখানে দেখবেন যে আমাদের স্ক্রিনের ডান পাশে এই যে ত্রিকোণের মতো একটা চিহ্ন আছে, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু বেশ কয়েকটা অপশন আসবে। আপনারা এখান থেকে দেখবেন এই যে ট্রাফিক লেখা যে অপশনটা আছে, সেই ট্রাফিক লেখা অপশনটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স আর কিন্তু আমাদের কোনো কাজ নেই, এখন এখান থেকে আমরা বের হয়ে আসবো। এখন ভিউয়ার্স এখানে একটু খেয়াল করে দেখবেন যে এই যে আমি সাভার থেকে এখান থেকে আসলে স্টার্ট করব, স্টার্ট হয়ে তারপর আমি এই যে আমার সিরাজগঞ্জ কিন্তু চলে যাব, সেই রাস্তাটা কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। এখন এই রাস্তাটাই আসলে দেখবেন যে আমি যে রুটে যাচ্ছি এই রুটের বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন ধরনের কালার শো করতেছে, অর্থাৎ কিছু কিছু জায়গায় কিন্তু এখানে গ্রিন হয়ে আছে, কিছু কিছু জায়গায় এখানে একটু খেয়াল করে দেখবেন যে ইয়েলো মার্ক হয়ে আছে, আবার কিছু কিছু জায়গায় কিন্তু এখানে রেড মার্ক হয়ে আছে। আসলে ভিউয়ার্স এই কালারটা দেখে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আসলে রাস্তার কোথায় জ্যাম আছে বা নেই। তো এখানে একটু খেয়াল করে দেখবেন যে যে সমস্ত জায়গায় আপনার গ্রিন কালার হয়ে আছে আপনাকে বুঝতে হবে যে আসলে এই সমস্ত জায়গায় কোনো জ্যাম নেই, এবং যে সমস্ত জায়গায় দেখবেন যে আপনার যে ইয়েলো কালার চলে এসেছে বুঝতে হবে এখানে হালকা জ্যাম আছে। এছাড়া দেখবেন যেখানে কিন্তু রেড কালারের মার্কও কিন্তু চলে এসেছে, এই রেড কালার যেখানে আছে আপনি বুঝতে পারবেন যেখানে কিন্তু অনেক বেশি জ্যাম, অর্থাৎ গাড়ি কিন্তু মোটেই চলছে না, এরকম কিন্তু জ্যাম হয়ে আছে। তো ভিউয়ার্স, এভাবে যদি পুরোটা রাস্তা যদি আপনি এভাবে একবার দেখে নেন তাহলে কিন্তু একদম লাইভ, অর্থাৎ আপনি যে সময়টা দেখতেছেন এই সময়টাতে রাস্তার কোথায় জ্যাম আছে বা নাই সেটা কিন্তু আপনি ঘরে বসে এইভাবে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আমি আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি হেল্পফুল হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিউয়ার্স, আপনি চাইলে কিন্তু ভিডিওটা আপনার যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু শেয়ার করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।